আসসালামু আলাইকুম, welcome to my channel. এটাই হলো শেখ রেহানার বাসভবন, যেটা 5ই আগস্ট এখানে জানলা দরজা ভিতরে আসবাবপত্র যা আছে সব লুটপাট করে সাধারণ জনগণ নিয়ে গেছে। এটা হলো সেই বাড়ি। এইখানে সবসময় আর্মি পুলিশ পাহারায় থাকতো। এখন একদম নীরবতা, সুশান পরিবেশ আপনারা দেখতেছেন। একদম গেটের সামনে চার দোকান একটা। আর আগে তো এদিক দিয়ে মানুষ হাঁটতেই ভয় পাইতো। এটা হলো তার মেন গেট, এটা মেন গেট এটা। আর এদিকে শুধু গেটটাই শুধু অবশিষ্ট আছে, বাকি ভিতরে যা আছে সবই লুটপাট করে নিয়ে গেছে সাধারণ জনগণ। ভিতরে কোনো কিছু নাই। একুরিয়ামে যেটা মাছ ছিল, ছোটো মাছ, সেই মাছটা পর্যন্ত নিয়ে গেছে। এখানে পুলিশ পাহারায় থাকতো সবসময়, 24 ঘন্টা পুলিশ পাহারায় থাকতো। এখন দেখেন কোনো পুলিশ নেই, কিচ্ছু নেই, সুনসান খালি পরিবেশ, খালি পড়ে আছে। এদের পুলিশের চেকপোস্ট ছিল, তিনটা চেকপোস্ট ছিল বাড়িটার সামনে। আর এখন বর্তমান এখানে খালি পড়ে আছে ভিতরে। আর এখানে সেনাবাহিনীর সম্পত্তি একটা স্টিকার লাগিয়ে রাখছে, আপনারা দেখতেছেন সেনাবাহিনীর সম্পত্তি। এই জন্য লাগানো হয়েছে যে সাধারণ মানুষ যেন এখানে হামলা না করতে পারে। আর এটা 6 তারিখে লাগিয়ে দেওয়া হয়েছে এই স্টিকারটি, সেনাবাহিনীর সম্পত্তি। এখানেই কিন্তু এরশাদ যে জেল, আমরা শুনি যে এরশাদ জেল খাটছিল, এই বাসায় কিন্তু এরশাদ ছিল। 6-7 বছর যে জেলে ছিল, এই বাসাটাই এরশাদ জেলে ছিল। আর পরবর্তীতে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন শেখ রেহানা বাসভবন হিসেবে এটা ব্যবহার হতো। এটাই সেই শেখ রেহানা বাসভবন, শেখ পরিবারের বাসভবন। শেখ পরিবার যারাই আসতো তারা এই বাসভবনে অবস্থান করত। এখন বর্তমান সম্পূর্ণ খালি, কোনো সিকিউরিটি নাই। দেখেন এই যে চেকপোস্ট খালি, কোনো চেকপোস্টে কোনো পুলিশ নেই, কিচ্ছু নেই, সম্পূর্ণ নীরবতা। ভিতরে একটা কুকুরও যায় না, খালি পড়ে আছে। অথচ আগে এটা ভিআইপি একটা পরিবেশ ছিল। এখানে কোনো অটো রিক্সা কিংবা রিক্সা চলাচল করতো না। এখন দেখেন রিক্সা চলাচল করতেছে, অটো রিক্সা এবং মোটরসাইকেল সবই যাচ্ছে এখন। ক্ষমতার দাপট, একেই বলে ক্ষমতার দাপট। ক্ষমতায় যখন ছিল তখন রাস্তাটা বন্ধ ছিল, ওদের চেকপোস্ট দেওয়া আছে, এখানে কেউ ঢুকতেই পারতো না এদিকে। এটাই হলো ক্ষমতার বড়াই যাকে বলে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।